বাংলা চলচ্চিত্রে ৯০-এর দশকের সাড়া জাগানো নায়িকার নাম পারভীন সুলতানা দিতি। সে সময় অল্প যে কজন নায়িকা একের পর এক ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন, দিতি তাদের মধ্যে অন্যতম। মিষ্টি চেহারার অনিন্দ্য সুন্দর দিতি তার চমৎকার অভিনয়ের মাধ্যমে প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র দিয়েই দর্শকদের মনে স্থান করে নিয়েছিলেন।
তুমি একটা ধোঁকাবাজ, ওয়াদা করে ওয়াদা ভুলে যা।
দিতির জন্ম ১৯৬৫ সালের ৩১শে মার্চ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে। খুব ছোটবেলা থেকেই দিতি গানের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ছোটবেলাতেই তিনি শিশু একাডেমি আয়োজিত প্রতিযোগিতায় জাতীয়ভাবে পুরস্কৃত হন। যে কারণে নায়িকা হওয়ারও অনেক আগে গায়িকা হওয়ারই ইচ্ছা ছিল তার। বিটিভিতে একদিন গান গাওয়ার পর চোখে পড়ল আল মনসুরের। তিনি দিতিকে খুঁজে বের করে মানস বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে লাইলি মজনু নাটকে কাস্ট করেন। প্রচারের পর দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে এটি।
ভেবে ভেবে রাত কাটে না।
এরপর নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে দিতি চলচ্চিত্রে নিজেকে পুরোপুরি জড়িয়ে নেন। প্রথম সিনেমা ছিল প্রয়াত পরিচালক উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই। এতে তার নায়ক ছিলেন আফজাল হোসেন। কিন্তু সিনেমাটির ৮০% কাজ হলেও শেষ পর্যন্ত এটি আর মুক্তি পায়নি। দিতি অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা ছিল প্রয়াত পরিচালক আজমল হুদা মিঠু পরিচালিত আমি ওস্তাদ। প্রয়াত পরিচালক সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী সিনেমায় অভিনয়ের জন্য দিতি প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে সুদাসন, উসিলা, ভাই বন্ধু, স্বর্গ নরক, চণ্ডীদাস ও রজকিনী, হীরামতি, সাহস, বীরাঙ্গনা সখিনা, অমর সঙ্গী, স্ত্রীর পাওনা, সাজানো বাগান, লক্ষ্মীর সংসার, প্রেমের প্রতিদান, মেঘের কোলে রোদ, আকাশ ছোঁয়া, ভালোবাসা, ৪০৩-এর সংসার, সেখানে তুমি সেখানে আমি। ৩১ বছরের অভিনয় জীবনে দুই শতাধিক ছবিতে কাজ করেছেন তিনি। সিনেমার পাশাপাশি টিভি নাটকেও অভিনয় করেছেন। পরবর্তী সময়ে অভিনয়ের গণ্ডি অতিক্রম করে পাড়ি দিয়েছেন নাটকে, পরিচালনায়, সঙ্গীত আর বিজ্ঞাপনের মডেলিংয়ে। পরিচালনায় অভিষেক ঘটান ছোট পর্দায় নির্মাণের মধ্য দিয়ে। এছাড়া রান্না বিষয়ক অনুষ্ঠানও উপস্থাপনা করেছেন। অভিনয়ের বাইরে মাঝে মধ্যে গান গাইতেও দেখা গেছে তাকে। প্রকাশিত হয়েছে তার একক গানের অ্যালবামও।
অনুপমের ব্যানারে দিতির গানের প্রথম একক অ্যালবাম তোমারও চোখে বাজারে আসে। এরপর মাঝে দু একটি চলচ্চিত্রে প্লেব্যাক করলেও আর কোনো অ্যালবাম করা হয়ে ওঠেনি। দীর্ঘ সময় পর ২০১১ সালে লেজার ভিশন ব্যানারে বাজারে আসে দিতির দ্বিতীয় একক অ্যালবাম ফিরে যেন আসি। এই অ্যালবামটিও বেশ সফলতা পায়। ব্যক্তি জীবনে ১৯৮৬ সালে চিত্রনায়ক সোহেল চৌধুরীর সঙ্গে ভালোবেসে ঘর বাঁধেন দিতি। তাদের সংসারে রয়েছে কন্যা লামিয়া চৌধুরী ও পুত্র সাফায়েত চৌধুরী দীপ্ত। সোহেলের মৃত্যুর পর ২০০১ সালে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দিতি। তবে পরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। দর্শকদের বহু জনপ্রিয় চলচ্চিত্র উপহার দিয়ে গেছেন ঢাকার সিনেমার সোনালী যুগের এই নায়িকা। তার সর্বশেষ সিনেমা যে গল্প ভালোবাসা নেই ও তুখোর। ২০১৬ সালের ২০ মার্চ ক্যান্সার আক্রান্ত হয়ে এই জনপ্রিয় অভিনেত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা?